জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, কোন দিন জন্মগ্রহণ করলে কোন চিহ্ন ব্যবহার করবেন। এই যে চিহ্নগুলোর কথা আজকে আপনাদেরকে বলবো, ধরুন কারোর রবিবারে জন্ম, কারোর সোমবারে জন্ম, মঙ্গলবারে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই দিনগুলো মধ্যে যার যে দিনে জন্ম, তিনি যদি এই চিহ্নগুলো ব্যবহার করতে পারেন, তাহলে তার জীবনে যত রকমের প্রতিকূলতা আছে সব দূরে চলে যাবে। সমস্ত কিছু তার আয়ত্তের মধ্যে থাকবে, সমস্ত কিছু তার অনুকূলে থাকবে। তো আজকের বিষয়টা সত্যি খুব গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি আপনারা অনেক কিছুই জানতে পারবেন, আর যার যেই দিন জন্ম তিনিও জানতে পারবেন তিনি কোন চিহ্ন ব্যবহার করবেন। তো প্রথম থেকে শুরু করি। প্রথম রবিবার দিয়ে শুরু করছি। যাদের রবিবারে জন্ম তারা কেমন প্রকৃতির হয় সেটা বলে দিই প্রথমে। দেখুন, 19-20 হতে পারে। যেমন যাদের রবিবারে জন্ম তারা খুব মেধাবী প্রকৃতির হয়, আর তারা যে কাজে হাত দেয় সেই কাজ খুব ভালোভাবে করতে পারে। তারা একটু খোলা মনের মানুষ হয়। এরকম খুব একটা জিনিসকে অনেকক্ষণ ধরে গুরুত্ব দিয়ে ভাবে না। এরা সবার সঙ্গে খুব মিশে যায়, আর এদের খুব ভালো বন্ধু তৈরি হয়। এরা অন্যের কাছে খুব সম্মান পায়। এরকম ধরনের এদের সঙ্গে কিন্তু হয়। এরা একটু বুদ্ধিমানও হয়। তার সঙ্গে এই রবিবার দিন যাদের জন্ম তারা উচ্চাকাঙ্ক্ষা থাকে ঠিকই, কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষাটাকে করতে গিয়ে কোনো বিপদ হবে এইরকম কিন্তু ঝুঁকি নেয় না। মোটামুটি যেটা পেয়েছে হাতের কাছে যা করছে সেই নিয়ে সন্তুষ্ট থাকে।
এদের কোন চিহ্ন ব্যবহার করতে হবে, করলে এরা আরো ভালোভাবে উন্নতি করতে পারবে। আর যে জিনিসটা করছে, যে কাজটা করছে, সেই কাজেও খুব মানে প্রাধান্য পাবে, উন্নতিও করতে পারবে ভীষণভাবে আর্থিক দিক দিয়ে। এদেরকে পদ্ম ফুল চিহ্ন, মানে পদ্ম ফুল আঁকা আছে সেরকম চিহ্ন ব্যবহার করতে হবে। রূপোর ছোট্ট পদ্ম ফুল নিতে পারে বা যে কোনো ধাতুর পদ্ম ফুল ব্যবহার করতে পারে, হাতের ব্রেসলেট বা গলায় বা হাতের বাহুতেও ব্যবহার করতে পারে। রূপোর চেন দিয়েও করতে পারে বা কোনো লাল, হলুদ বা সাদা কার দিয়েও পরতে পারে। এটা করলে কিন্তু এদের আরো ভালো উন্নতি হবে। আর যদি কেউ পড়াশোনা করছেন, চাকরি বাকরির পড়াশোনা করছেন বা এমনি ছোটরাও যারা পড়াশোনা করছে আপনাদের বাড়িতে, তারা যদি রবিবারে জন্মগ্রহণ করে, তাদের এই অঙ্কের খাতায় বিশেষ করে যখন শুরু করবে তখন একটা করে পদ্ম ফুল যেন এঁকে নেয়, তাহলে খুব ভালো। দেখবেন পড়াশোনায় খুব ভালো মন আসবে আর পড়াশোনা মনেও থাকবে। প্রতিটা পাতায়, মানে যখন পড়াশোনাটা শুরু করবে, পাতা খুললো, খুলে একটা পদ্ম ফুল এঁকে নিল লাল কালি দিয়ে, খুব উপকার পাবে। এরপর সোমবার যাদের জন্ম, সোমবার দিন যাদের জন্ম, তারা চন্দ্রদেবের, মানে চন্দ্রদেব তাদেরকে প্রতিনিধিত্ব করে, তাই এরা অল্পে সন্তুষ্ট থাকে, মানে যেটা পেয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকে। আর এরা খুব মানে এমনই হয়, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ সহজে করে না, ঝগড়া বিবাদ করতে ভালোবাসে না, সকলের সঙ্গে একটু বেশ বোঝাপড়া করে মিলিয়ে নিয়ে চলতে পারে। এদের প্রকৃতিটা আবার এইরকম হয়। আর এরা বুদ্ধিমানও হয়, জীবনে উন্নতিও করে। তবে ওই যে বললাম, এদের খুব উচ্চাকাঙ্ক্ষা থাকে না, যেটা পেয়েছে সেটাতেই সন্তুষ্ট থাকতে ভালোবাসে। এদেরকে ব্যবহার করতে হবে একটা উদীয়মান সূর্য, মানে সূর্য উঠেছে সেই রকম চিহ্ন। এটা তামার বা অন্য কোনো ধাতুর বা রূপোর নিতে পারেন, নিয়ে গলায় ধারণ করতে পারেন, হাতে ধারণ করতে পারেন, বা আপনাদের বাড়িতেও রেখেও দিতে পারেন, একটা বেশ ভালো জায়গায় রেখেও দিতে পারেন। তাহলে দেখবেন আপনি জীবনে আরো উন্নতি করতে পারবেন, যাদের সোমবারে জন্ম। এরপর আসি যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছে। যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছে তারা একটু জেদি প্রকৃতির হয়, যেটা করব মনে করে সেটা করেই ছাড়ে। আর এরা অন্যের কথা শুনতে ভালোবাসে না মোটে, অন্যের কথা মতো চলতেও ভালোবাসে না। এরা একটু স্বাধীন চেতা হয়, মানে নিজের মতো করে ভাবে, নিজের মতো করে চলে। এরা একটু উচ্চ স্বপ্ন দেখতেও ভালোবাসে, আর লক্ষ্যে পৌঁছানোর জন্য খুব চেষ্টা থাকে এদের। এদেরকে একটু লাল ধরনের চিহ্ন ব্যবহার করতে হবে। যদি লাল ধরনের চিহ্ন তো আর হবে না, ধাতুর তো হবে না, তাই একটা লাল রঙের রুমালও ব্যবহার করতে পারেন, সবসময় কাছে রেখে দিতে পারেন ছোট। বা আপনি যে পোশাকগুলো পরবেন সেই পোশাকে যেন একটু লালের ছোঁয়া থাকে, এই দিকটা একটু খেয়াল রাখবেন, সামান্য একটু লালের যেন ছোঁয়া থাকে অন্তত পক্ষে, তাহলে খুব উপকার পাবেন, আপনি জীবনে আরো ভালো ফল লাভ করতে পারবেন। আর চিহ্ন বলতে গেলে ত্রিশূল চিহ্ন ব্যবহার করতে পারেন, গলায় পরতে পারেন বা হাতে পরতে পারেন, ভালো ফল পাবেন। আর ওই ত্রিশূলে যেন একটা ছোট ডুগডুগি থাকে, সেই রকম ত্রিশূল চিহ্ন ব্যবহার করবেন। আপনার বাড়িতে ঠাকুরের স্থানেও রেখে দিতে পারেন, সেটা হলেও চলবে। যদি পড়তে অসুবিধা হয় তাহলে ঠাকুরের স্থানে রেখেও দিতে পারেন। এরপর বুধবার যাদের জন্ম, বুধবার যাদের জন্ম তারা অন্যের কাছে নিজেকে খুব ভালো রাখতে চায়, আর কোনো রকম কোনো মানে তর্ক বিতর্কের মধ্যে এরা ঢুকতে ভালোবাসে না। নিজেকে একটু পরিচ্ছন্ন রাখতে ভালোবাসে বুধবারে যাদের জন্ম। আর এরা একটু শাস্ত্র সম্পর্কে খুব জানার আগ্রহ থাকে, সেই বিষয়ে একটু নাড়াচাড়া করে। এদেরকে কোন চিহ্ন ব্যবহার করতে হবে? স্বস্তিক চিহ্ন। এই বুধবারে যাদের জন্ম তারা যদি স্বস্তিক চিহ্ন ব্যবহার করে ভালো ফল পাবে, জীবনে যেটা চাইছে সেটা করতে পারবে। এরপর আসি বৃহস্পতিবারের কথায়। বৃহস্পতিবার যাদের জন্ম তারা খুব আধ্যাত্মিক মনোভাবের হয়। এরা মানে স্বয়ং মা লক্ষ্মী দেবীর মানে কৃপা ধন্য। এদের জীবনে সবসময় বড় ধরনের অফার আসে সব সময়ের জন্য। এরা বুদ্ধিমানও হয় খুব, এরা শান্ত প্রকৃতিরও হয়। এরা যে বাড়িতে জন্মগ্রহণ করে সেই বৃহস্পতিবারে, সেই বাড়িতেও শান্তি বজায় থাকে। বৃহস্পতিবার যাদের জন্ম খুব ভালো হয়, তারাও কিন্তু খুব বুদ্ধিমান মেধাবী হয়। আর ঝগড়াঝাটি অশান্তি পছন্দ করে না। তার থেকে ঝগড়াঝাটি অশান্তি যেখানে হয় সেখান থেকে 10 হাত দূরে থাকতে ভালোবাসে। এরা এতটাই ভালো হয়। তবে এরা বড় মাপের মানুষও তৈরি হতে পারে যদি সঠিক মানে গাইডেন্স পায়, তাহলে খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবে। এদের জন্য আমি বলবো খাড়া ব্যবহার করতে চিহ্ন। মা কালীর যে হাতে খাড়া থাকে সেই খাড়া চিহ্ন যদি গলায় ধারণ করতে পারে বা হাতে পরতে পারে বা বাড়িতে কোথাও পূর্ব দিকের দেওয়ালে রেখে দিতে পারে তাহলে ভালো। যে কাজে যাবে সেই খাঁড়া দর্শন করে যেতে হবে। আর সকালে ঘুম থেকে উঠেও খাঁড়া প্রণাম করতে হবে। আর যদি দেহে ধারণ করতে পারেন তাহলে তো আরোই ভালো। এদের জন্য খাঁড়া অবশ্যই ভালো। এরপর শুক্রবার যাদের জন্ম, শুক্রবার যাদের জন্ম তারা খুব মানে উচ্চ মানের মানুষ, আর খুব বিলাস পছন্দ করে, খুব পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, নিজেকে খুব টিপটপ রাখতে পছন্দ করে। এদের প্রচুর এনার্জি থাকে, কারণ এরা মা দুর্গার কৃপাধন্য আর মা সন্তোষী মায়ের কৃপাধন্য। এদের খুব এনার্জি থাকে সমস্ত কাজে, কোনো কাজ এরা করতে পারবে না এমন নয়, সমস্ত কাজে এগিয়ে যায় আর পারদর্শীও হয় সমস্ত কাজে, আর চট করে সমস্ত কাজ শিখেও যায়, দেরি লাগে না যে কোনো কাজ। এরা বুদ্ধিমানও হয় খুব, এরা হাতের লেখা যে লেখে, হাতের লেখাও খুব ভালো হয় এদের। তারপর এরা খুব শান্ত প্রকৃতিরও হয়, খুব শান্ত প্রকৃতির হয়, ঝগড়াঝাটি অশান্তি পছন্দ করে না, সকলের সঙ্গে মিলিয়ে নিয়ে চলতে পারে নিজেকে, এদের শত্রু থাকে না সমাজে। শুক্রবারে যাদের জন্ম এদের শত্রু তৈরি হয় না, সকলেই এদের বন্ধু হয়। এরা সম্মানও পায় খুব, মাথা উঁচু করে এরা সারা জীবনই বাঁচে, সকলের কাছ থেকে সম্মান পায়, ভালোবাসা পায়, মাথা উঁচু করে বাঁচতে পারে শুক্রবারে যাদের জন্ম। তো এই শুক্রবারে যাদের জন্ম তারা যদি এই চিহ্ন ব্যবহার করতে পারে, চিহ্নটা হচ্ছে স্বস্তিক চিহ্ন। আর স্বস্তিক চিহ্ন যদি তারা তাদের বাড়ির সদর দরজায় মাঝে মাঝে এঁকে দিতে পারে, সেটাও কিন্তু খুব ভালো। এরা স্বস্তিক চিহ্ন গলায় ধারণ করতে পারে বা হাতে ধারণ করতে পারে, তাহলেও কিন্তু খুব ভালো, ভালো ফল পাবে। যে যদি কোনো কিছু কাজের জন্য চেষ্টা করছে বা ভালো উন্নতি করতে চাইছে, সেই ক্ষেত্রে এরা এই চিহ্ন ব্যবহার করলে ভালো উপকার পাবে শুক্রবারে যাদের জন্ম। এবার আসি শনিবারে। শনিবারে যাদের জন্ম তাদের জীবনে ভীষণ স্ট্রাগল করে বড় হতে হয়। তাদের জীবনে সব সময় একটা বাধা মানে প্রতিকূলতা তৈরি হয়, তাদেরকে খুব মানে লড়াই করে বাঁচতে হয়। কিন্তু এরা এই লড়াই করতে করতে এতটাই শক্ত মনের মানুষ হয়ে যায়, কোনো কিছুতেই কিন্তু এদেরকে কেউ হারাতে পারে না। আর শনিবারে যাদের জন্ম এরা বুদ্ধিমানও হয় খুব, আর ভীষণ শক্ত প্রকৃতির হয় কর্মের দিক দিয়ে। কর্মে এদেরকে কেউ হারাতে পারে না।
ভীষণ পারদর্শী হয় যে কোনো কর্মে। শক্ত কাজ এদের কাছে খুব হালকা হয়ে যায়, এরা অনায়াসেই সেটা করে দিতে পারে শনিবারে যাদের জন্ম। তবে এদেরকে খুব কষ্ট করে মানিয়ে নিয়ে চলতে হয়। এরা যদি একটু অন্যমনস্ক হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়, তাহলে এদেরকে খুব ভুগতে হয়। আর সমাজে এদের চট করে বন্ধু তৈরি হতে চায় না, বন্ধু তৈরি হতে চায় না, অসহযোগিতা পায় ভীষণ মানুষের কাছ থেকে, ভীষণ অসহযোগিতা পায়। তাই বলছি এদেরকে খুব লড়াই করে জীবনযাপন করতে হয় কষ্টের সঙ্গে। এদের জন্য বলবো শঙ্খ চিহ্ন ব্যবহার করতে। শঙ্খ দু রকমের হয়, একটা জলশঙ্খ, একটা বাজানোর শঙ্খ। এরা যদি জলশঙ্খ নিজের বাড়িতে প্রতিষ্ঠা করতে পারে ঠাকুরের স্থানে, প্রতিদিন জলশঙ্খে পুজো করতে পারে, ধূপ দেখাতে পারে, দীপ দেখাতে পারে, একটু জল দিয়ে প্রতিদিন জলটা পাল্টে দেবে, জলশঙ্খের মধ্যে জল দিয়ে প্রতিদিন জল পাল্টে দিতে হবে, আর ধূপ দীপ দেখাতে হবে জল দিয়ে, আবার জল ভরে তাতে একটু ফুল দিয়ে প্রতিদিন যদি পুজো করতে পারে, এদের জীবনে সমস্ত সমস্যাগুলো কেটে যাবে, এরা অনেক ভালোভাবে জীবন কাটাতে পারবে। আর শঙ্খ চিহ্ন যদি গলায় ধারণ করতে পারে, রূপোর অথবা তামার, রূপোর হলে বেশি ভালো, হাতেও পড়তে পারে আংটি হিসাবে শঙ্খ, আর গলাতেও ধারণ করতে পারে, তাহলেও কিন্তু খুব ভালোভাবে এরা জীবন কাটাতে পারবে এই চিহ্নটা যদি এরা সঙ্গে রাখে। আমি আপনাদেরকে বললাম সবটাই। আর শনিবারে সত্যি যাদের জন্ম ভীষণভাবে তাদের শক্তভাবে দিন কাটে, তারা অবশ্যই এই শঙ্খ চিহ্ন ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। দেখবেন আমি বলছি আপনাদের খুব ভালো হবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।